সুপ্রিয় দর্শক বন্ধুগণ, আমরা আবার চলে আসলাম সেই ঐতিহ্যবাহী নওগাঁ হাট, পাটের হাট।
দুই জায়গায় দেখবো তারপরে
আমরা ভাই কত করে মন বললো পাট?
3600।
দর্শক বন্ধুগণ, 3600 টাকা মন বলছে। কত হলে বিক্রি করবেন?
3600 টাকাই বেচা দিচ্ছি ভাই।
ও 3600, 3800 টাকা দাম চাইছে, 3600 বেচা দিচ্ছে।
300 টাকা দাম চাওয়া হয়েছে।
ওরা কত বলছে?
3600 বলছে।
3600 বলছে, 200 টাকার আর কি বাজা খোঁজা। হ্যাঁ, এক বিঘায় 9 মন হয়েছে না?
এক বিঘায় 9 মন আছে।
কি পাট দাদা ভাই এটা?
তোষা।
তোষা পাট না? ভাই বিক্রি করলেন নাকি? কত করে মন? দর্শক বন্ধুগণ, এটা 3350 টাকা মন বিক্রি হলো না? দর্শক বন্ধুগণ, 3350 টাকা মন এটা বিক্রি হলো পাট।
3500 কইছে, 3530 বেচতে পারবি না।
দর্শক ভাই, ভাই কত টাকার মন বললো? ভাই কত করে মন বললো?
3700।
বিক্রি করবেন না? কত হলে বিক্রি করবেন? 3700 মন বললো, তা বিক্রি করলো না। এই যে পাট কেনা বেচা করার পর ভাই পাট কি বিক্রি করলেন না কিনতেছেন আপনারা?
বিক্রি করলাম।
কত করে মন? এদিক থাকেন একটু। কত করে মন?
3650।
সত্যি কি পাট এটা?
তোষা।
তোষা। দর্শক বন্ধুগণ, 3650 টাকা বিক্রি হলো।
জি, পাট কিনতেছি।
কত করে মন?
আপনি 3600, 3550।
3600, 3500। কি পাট বলেন তো?
এগুলা তোষা পাট।
তোষা পাট না? ও দর্শক বন্ধুগণ, এটা আমাদের নওগাঁ হাট, যেটা পাটের হাটের জন্য অত্র এলাকায় বিখ্যাত। খুব সকালে পাট কেনা বেচা হয়। এই যে পাট কিনে চাচা মিয়া কত করে মন কিনতেছেন জানেন কি? এই যে পাট কেনা কত করে মন বলে?
4000 টাকা বলছে।
4000 টাকা। কি পাট এটা?
আসমান তারা।
আসমান তারা 4000 টাকা বিক্রি করলেন
না, বলতেছে আরো বেশি, 4200 টাকা
আর কি, 4200 যাচ্ছে না? দর্শক বন্ধুগণ, এটা আসমানতারা পাট 4000 টাকা কি দাম বলছে। আসমানতারার একটু দাম বেশি।
10 মিনিট দেরি করেন।
মেস্তা 2 নাম্বার আর কি 3600 টাকা মন বিক্রি হচ্ছে। বাকি বিক্রি করবে না নাকি?
এই যে আমি বেশ আমি ভিডিও করে দেখাবি।
কেন বা বিক্রি করবেন না কেন?
হ্যাঁ, না।
কত চান আপনি?
কত চান বলেন?
মোবাইল করতে 4500।
কত চান? 4500।
কত দাম নাই?
তাহলে নিচে আমাদের।